মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখন তুমি কি বলতে চাও সরাসরি বলো, আমার হাতে সময় কম।
আরে Sheikh Hasina ম্যাডাম, আপনি তো আপনার হাতে তো এখন সময় কম, আপনি তো এটাই বলবেন, কিন্তু আমাদের এই অবস্থার জন্য কিন্তু আপনিই দায়ী, ঠিক আছে? আপনি যে কোটা আন্দোলন দেখতেছেন, আপনি কি কোটা এই সংস্করণটা বন্ধ না করলে এইরকম কিন্তু চলতেই থাকবে, আমাদের দেশ ভয়াবহ একটা পরিস্থিতি ভোগ করবে, ঠিক আছে? আপনি এই কোটা সংস্কার এটা বন্ধ করে দেন, তারপর দেখবেন সবকিছু ঠিক হয়ে গেছে। এই কোটার পিছনে আমরা সবাই খোটা হয়ে যাচ্ছি, ঠিক আছে? আপনার ছাত্রলীগের পোলাপানরা আমার ভার্সিটির সব স্টুডেন্টদেরকে মারধর করতেছে, মেরে কেউ কেউ আহত, কেউ কেউ আবার নিহত। এভাবেই চললে আমাদের দেশ কোনোভাবেই উন্নয়ন করবে না। আপনি কোটাটা বন্ধ করে দেন।
আচ্ছা, আমি কিছুতেই বুঝতেছি না, কোটা থাকলে তোমাদের এত সমস্যা কেন? সবাই এই একই কথা বলতেছে যে কোটা বন্ধ করেন, কোটা বন্ধ করেন, এর জন্য দেশে একেবারে তুলকালাম শুরু করে দিছে। আমি তো কিছুতেই বুঝতেছি না কেন এই প্রতিবাদ, কেন কেন কেন? কোটা যার আছে সে কোটা কাজে লাগাইবে, সে যেখানেই চাকরি করবে সেখানেই তার কোটা দিয়ে চাকরি এনে চাকরি করবে। তাহলে তোমাদের সমস্যাটা কোথায়? তোমরা কেন এত লাফাদাফা করতেছো আমি তো বুঝতেছি না।
আরে হাসিনা ম্যাডাম, আপনি কি বোঝেন নাই কেন এত প্রতিবাদ? কি করবো আপনিই বলেন। আমরা দরিদ্র পরিবারের যারা সন্তান আছি আর কি, মানে যারা মেধাবী স্টুডেন্ট আছে আর কি, তারা যদি এত পরিশ্রম করে, এত দিন মজুর বাবার টাকা দিয়ে লেখাপড়া করে, পড়াশুনো করে, যদি সে কোটা ছাড়া কোনো একটা ভালো জব না পায়, কোনো একটা চাকরি না পায়, তাহলে তার এত পড়াশোনা করে কি হবে? আপনিই বলেন, আপনি একটু ভালো করে বুঝিয়ে দেখেন যে এটা কেমনে সম্ভব। যারা মেধাবী স্টুডেন্ট আছে, তার বাবা মা দিনমজুর, তার বাবা দিনমজুর, সে দিনমজুরের টাকা দিয়ে লেখাপড়া করছে, তার বাবা মা অনেক আশা করে আছে তার সন্তান একদিন একটা ভালো কোম্পানিতে বা ভালো পোস্টে একটা চাকরি করবে, তার ভবিষ্যৎ উজ্জ্বল করবে। এখন সেই জায়গা থেকে যদি আপনি কোটা ছাড়া সেই সমস্ত চাকরি না হয়, তাহলে সেসব বাবা মার অবস্থাটা কি হবে আপনি একবার ভেবে দেখেন। সেসব বাবা মা কি চাইবে তার এত পরিশ্রম করে, এত কষ্ট করে তার সন্তানকে লেখাপড়া করাইবে? এখন বলেন, তাহলে তো আমাদের দেশ মূর্খের মতো থাকবে, আমাদের দেশে কেউ শিক্ষিত মানুষ থাকবে না, কেউ লেখাপড়া করবে না। যাদের কোটা আছে তারাই লেখাপড়া করবে, আর যাদের কোটা নেই তারা লেখাপড়া বাদ দিয়ে দেবে। এখন আমাদের দেশ ধ্বংসের পথে চলে যাবে। আপনি এই বিষয়টা ভালো করে বুঝে দেখেন, তারপর আমাকে বলেন।
ঠিক আছে বাবা, আমি তো বুঝতে পারছি বিষয়টা। ঠিক আছে, আমি একটু দেখতেছি, কারণ যাদেরকে আমি কোটা অধিকারটা দিয়ে দিয়েছি তাদের কাছ থেকে তো এত সহজে আমি ছিনিয়ে নিতে পারবো না। ঠিক আছে, আমিও একটু বোঝার চেষ্টা করতেছি, আমি সবার সাথে পরামর্শ করে তারপর বিষয়টা নিয়ে একটা ডিসিশন দেবো আর কি। তোমার কথাটাতেও যুক্তি আছে যে কোনো গরিব বাবা মার সন্তান যদি এত পরিশ্রম করে দিনমজুর বাবার টাকা দিয়ে লেখাপড়া করে যদি কোটা ছাড়া তার চাকরি না হয়, তাইলে তার তো লেখাপড়া ব্যথা হয়ে যাবে। পরিশেষে আমার দেশটা মূর্খের মতো থেকে যাবে। আমার দেশ কোনোভাবেই উন্নতি করার চেষ্টা করবে না, দেশে সবসময় মূর্খের সংখ্যা বেশি থাকবে। তোমার কথাতেও যুক্তি আছে, আমি একটু সবার সাথে আমার নেতা খেতা সবার সাথে বসে একটু আলোচনা করে তারপর আমি একটা চূড়ান্ত ডিসিশন দিয়ে দেব। ইনশাল্লাহ ডিসিশনটা ভালোই হবে, সবাই দোয়া করো। আর এবং বাজে মন্তব্য কেউ করবে না।